প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে একটা বিষয় শেয়ার করতে আসলাম। সরকার সিদ্ধান্ত নিয়েছে ভারতে ইলিশ রপ্তানি করার জন্য। অবশেষে 3000 মেট্রিক টন ইলিশ রপ্তানি করবে এবং সেটা ভারতের দুর্গাপূজা উপলক্ষে রপ্তানি করবে এবং ভারতের বিভিন্ন ব্যবসায়ীদের অনুরোধে সরকারের সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন ইলিশ আমাদের জাতীয় মাছ এবং এই ইলিশ সবচেয়ে বেশি ধরা পড়ে বাংলাদেশের বঙ্গোপসাগরে। এবং ইলিশ এমন একটি মাছ যেটা পদ্মা নদীতে পাওয়া যায় এই মৌসুমে, কিন্তু সারা বছর সেটি সাগরে ধরা পড়ে। কিন্তু এরই প্রেক্ষিতে সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে সরকার পরিবর্তনের পরে ইলিশ রপ্তানি অনেকটা বন্ধ করে দিয়েছে সরকার ভারতে। এবং এই বন্ধ করার পিছনে বিভিন্ন যৌক্তিক কারণ রয়েছে। যৌক্তিক কারণগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত বাংলাদেশের প্রাক্তন সরকার প্রধানকে আশ্রয় দিয়েছে, সেটি একটি কারণ। এবং বাংলাদেশের বিভিন্ন সিদ্ধান্তে ভারত অনৈতিকভাবে হস্তক্ষেপ এবং আমাদের সীমান্তে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা, এই বিষয়গুলোর কারণে সরকার প্রতিবাদস্বরূপ ইলিশ রপ্তানি বন্ধ করেছে এবং বিভিন্ন ইস্যু রয়েছে আরও। কিন্তু এই সিদ্ধান্তের পরে ভারতের ইলিশের দাম খুব বেশি বেড়ে যায়। এমনকি ইলিশের দাম প্রতি কেজি কলকাতায় 2000 টাকার উপরে চলে গেছে এবং দিল্লিতে সেটি 3000 টাকা রূপান্তরিত হয়েছে প্রতি কেজি ইলিশ। এখন বিষয়টা হচ্ছে ইলিশ কেন তো গুরুত্বপূর্ণ ভারতে? কারণ ইলিশ হচ্ছে একটা ঐতিহ্যে রূপান্তরিত হয়েছে। দুর্গাপূজার সময় তারা ইলিশ দিয়ে পূজা উদযাপন করে এবং আপ্যায়ন করে, এবং এটা বিশ্বের সবচেয়ে সুস্বাদু মাছের মধ্যে ইলিশ একটি। এবং ইলিশের বাড়ি বলা হয় চাঁদপুর, বাংলাদেশের চাঁদপুর, যেটা পদ্মা নদীর মোহনা। সো একটা বিষয় আমরা খেয়াল করলে দেখতে পারি, সেটা হচ্ছে ইলিশ আসলে বাংলাদেশের প্রচুর চাহিদা এবং চাহিদা সত্ত্বেও এটা সাধারণ মানুষের নাগালের বাইরে দাম। প্রতি কেজি ভালো মানের সাইজের ইলিশ বর্তমানে 1300 থেকে 1500 টাকা কেজি বাংলাদেশে, এবং একটু ভালো সাইজের হলে প্রতি কেজি 1 কেজি সাইজের ইলিশ প্রায় 2000 3000 টাকা, 2000 টাকার উপরে দাম।
সো এই মুহূর্তে ভারতে বাংলাদেশের ইলিশ রপ্তানি না করার পরেও আমাদের দেশে কিন্তু ইলিশের দাম মোটেও কমেনি। এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশের কিছু সিদ্ধান্তের ভুল রয়েছে। সেটা হচ্ছে ইলিশ এই প্রজনন মৌসুম, আমরা যখন ইলিশের পোনা ছাড়ে অথবা মা ইলিশ যখন পদ্মার মোহনায় ডিম পাড়তে আসে, তখন সরকার 3 মাসের একটি অবরোধ দেয়, সাগরে কোনো ধরনের মাছ ধরা যাবে না। সো ওই সময়টিতে কিন্তু ভারতের জেলেরা বাংলাদেশের বঙ্গোপসাগরের সীমান্তে ঢুকে নির্বিচারে ইলিশ মাছ ধরে এবং বাংলাদেশের জেলেরা তখন সাগরে থাকে না। সো এই সুবিধাটা ভারতের জেলেরা নিচ্ছে বাংলাদেশের জল সীমান্তে ঢুকে। আর এদিকে বাংলাদেশের 3 মাস ধরে জেলেরা বেকার অনেকটা বসে পড়ে। সো এই অন্যায়ের কারণে অনেকটা ইলিশের ন্যায্যতা পাচ্ছে না বাংলাদেশে এবং দাম মানুষের নাগালের বাইরে থেকে যাচ্ছে। তাই এই সমস্যা সমাধানের জন্য একটা স্মার্ট সলিউশন দেওয়া দরকার। কারণ ভালো মতো যদি বঙ্গোপসাগরের সীমান্তে নজরদারি না বাড়ায়, তাহলে অবশ্যই অন্য কোনো দেশের জেলেরা এসে বাংলাদেশ ইলিশ ধরে নিয়ে যাবে। শুধু বাংলাদেশের ভারত না, বার্মা থেকে অনেক জেলে বাংলাদেশের সীমান্তে ঢুকে ইলিশ ধরে। সো এগুলো রোধ করতে হলে আমাদের বঙ্গোপসাগর আমাদের সীমান্ত পর্যন্ত সমুদ্র সীমা যথাযথ নজরদারি রাখতে হবে এবং অবৈধ ফিশারম্যানকে নিরোধ করতে হবে এবং এর সুফল বাংলাদেশের ইলিশ জেলেরা পাবে। কারণ এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশে ইলিশের যে হার, ইলিশ মাছ ধরার যে হারটি, সেটি খুবই নিম্ন মানের। অর্থাৎ এই সময়টাতে গত বছর যে পরিমাণ ইলিশ ধরা পড়েছে ঠিক সে পরিমাণ ইলিশ বঙ্গোপসাগরে পড়ছে না। তো এটা একটা ক্রাইসিস। এর ফলে কিন্তু ইলিশের দামটিও সেই মানুষের নাগালের বাইরে থেকে গেছে। প্রিয় দর্শক, আমরা চাই ভারতের কাছে কিছু ইলিশ রপ্তানি করা হয়েছে, সেটা হচ্ছে সৌজন্যতা স্বরূপ, কিন্তু আমাদের দেশের মূল জনগোষ্ঠীর বিশাল একটি চাহিদা রয়েছে এবং আমাদের ইলিশের চাহিদা আমাদের দেশের মানুষের আগে মিটাইতে হবে, তারপরে রপ্তানির চিন্তা করতে হবে। দেশের মানুষ যেখানে 2000 টাকা দিয়ে ইলিশ, 2000 টাকা দাম, সেখানে ইলিশ বাইরে রপ্তানি করার কোনো কারণ নেই। সেটা সৌজন্যতামূলক হয়তো দিয়েছে পূজা উপলক্ষে, এটা আমরা করতে পারি, কারণ আমরা একটু নির্দয় না যে তাদের পূজার সময় আমরা তাদের প্রিয় একটি মাছ রপ্তানির অনুরোধ ফেলে দিব। সেটা সৌজন্যতা দেখিয়েছে ইউনূস সরকার। আশা করি ভারত এই সাধুবাদটি গ্রহণ করবে। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, আমাদের মানুষের দেশের মানুষের নাগালের মধ্যে আর থাকতে হবে ইলিশের মূল্য, এবং এর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত। ধন্যবাদ।